তো আপনারা অনেকেই চান যে ফেসবুকের ভিডিওগুলো ফোনের গ্যালারিতে ডাউনলোড করতে, কিন্তু আপনারা চাইলে তা পারেন না। তো আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব যে কোনো প্ল্যাটফর্মের ভিডিও আপনারা কিভাবে ফোনের গ্যালারিতে ডাউনলোড করতে পারেন। সেটা হতে পারে ফেসবুকের ভিডিও, টিকটকের ভিডিও, ইনস্টাগ্রামের ভিডিও, আদার্স যে প্ল্যাটফর্ম আছে যে কোনো প্ল্যাটফর্মের ভিডিও আপনারা খুব সহজে গ্যালারিতে ডাউনলোড করতে পারবেন। আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটাই দেখানো হবে। তো এটা করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনার ফোনে ইনস্টল করতে হবে। সো গাইজ, বরাবরের মতো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশ কন্টিনিউ করুন। তো অলরাইট গাইজ, সর্বপ্রথম আপনাদেরকে গুগল প্লে স্টোরটি ওপেন করতে হবে। তো এখান থেকে আমি গুগল প্লে স্টোরটি ওপেন করে নিলাম। ওপেন করার পর এখান থেকে সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি এসে টাইপ করবেন HD video VIDEO downloader, HD video downloader লিখে আপনারা এখানে সার্চ করবেন। সার্চ করার পর এই অ্যাপসটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি এখান থেকে অ্যাপসের লোগোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই অ্যাপসটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি আপনাদের সময় বাঁচানোর জন্য আগে ইনস্টল করে রেখেছি। এখান থেকে আমি জাস্ট ওপেন করে নিলাম। তো অ্যাপসটা ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে গ্রান্ট পারমিশন এই অপশনে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা এটাকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে পেস্ট লিঙ্ক, এই অপশনে ক্লিক করে আপনি যেই ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছেন ওই ভিডিওর লিঙ্ক আপনার এখানে পেস্ট করতে হবে। তো এখান থেকে সাপোজ মনে করেন আমি এখান থেকে ফেসবুকের ভিডিও ডাউনলোড করব। তো আমি এখান থেকে বেঁকে চলে আসি। আসার পর এখান থেকে আমি যদি ফেসবুকে যাই, এখান থেকে আমি ফেসবুকে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি ভিডিওতে যদি ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে আমি এই ভিডিওটা মনে করেন আমি এখান থেকে ডাউনলোড করব। তার জন্য এখান থেকে আমি এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে শেয়ার অপশন, এখান থেকে আমি এই যে শেয়ার অপশনের উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কপি লিঙ্ক এই অপশনে ক্লিক করে এই ভিডিওর লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। কপি করার পর এখান থেকে আপনারা এই যে অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে আসার পর এখান থেকে পেস্ট লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই পেস্ট লিঙ্কের ওপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ট্যাপ টু পেস্ট, এখানে জাস্ট ট্যাপ করে দিলেই এই লিঙ্কটা এখানে অটোমেটিক্যালি পেস্ট হয়ে যাবে। তো এখান থেকে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে রেড আইকন, এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা এটাকে ক্রস করে দিবেন। আমি এখান থেকে এটাকে ক্রস করে দিচ্ছি। ক্রস করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে বাম দিকে একটা ডাউনলোড আইকন এখান থেকে দেখাচ্ছে, এই অপশনে আপনারা এখান থেকে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে এই আইকনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমার সেই কাঙ্ক্ষিত ভিডিওটা তারা দেখাচ্ছে। তো এখান থেকে ডাউনলোড এই অপশনে আবার একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তারা দেখাচ্ছে যে আমি কোন ফরম্যাটে আমি আমার এই ভিডিওটা ডাউনলোড করব। তো এখান থেকে HD দেওয়া আছে, বিভিন্ন ধরনের রেজুলেশন এখান থেকে দেওয়া আছে। আমি যদি সিতে ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের রেজুলেশনে আমি এই ভিডিওটা আমি এখান থেকে ডাউনলোড করতে পারবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে সর্বোচ্চ যে রেজুলেশন আছে ওই রেজুলেশনে আমি এখান থেকে এই ভিডিওটা ডাউনলোড করব। তার জন্য আমি এখান থেকে 1080 এইটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমি ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবারও ডাউনলোড অপশনে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন যে আমার কাঙ্ক্ষিত ভিডিওটা কিন্তু ডাউনলোড হচ্ছে। অলরেডি আমার কাঙ্ক্ষিত ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে আমি যদি একটু বেঁকে চলে আসি, আসার পর আমি এখন যদি এখান থেকে আমি যদি গ্যালারিতে যাই, আমি এখান থেকে আমার গ্যালারিতে চলে আসি। আসার পর এখান থেকে আমি দেখতে পাবো যে আমার গ্যালারিতে এই ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই ভিডিও আমি এখান থেকে ডাউনলোড করেছি। ওকে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই ভিডিও আমি এখান থেকে ডাউনলোড করেছি। ওকে, সো গাইজ, ভিডিওটি যদি ভালো লাগে তাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।